একটু সবাই শেয়ার করুন এবং সকালের শুভেচ্ছা জানিয়ে দেন। সবাই সকালের শুভেচ্ছা।
সকালে দেখা যাচ্ছে বলছেন হচ্ছে
বলা হয় বাংলাদেশ সবুজ সোনালী দেশ, ধানকে সোনালি বলা হয়।
এই যে দেখেন ধানের
দেখুন এক পাশে সবুজ আবার সোনালি।
বাঁধ।
এই জন্য আমার একটি কবিতার লাইন মনে পড়ে গেল, সেই কবিতার লাইন বলতেছি, সবুজ কখন সোনালি হয় জানো?
আমার সাথে আমার সাথে আরো একজন ক্রিয়েটর,
লাল নিট মাছ কখন লাল হয়, নীল নিট মাছ কখন লাল হয়।
উনিও লাইভ এসেছেন।
সবাই রং বদলায়, তুমিও।
একটু কবি মানুষ, কবি ভাই আমাদের।
তো সবাই রং বদলায়, যেমন প্রকৃতি রং বদলায়, প্রকৃতি ক্ষণে তার রূপ এক একভাবে এক একভাবে এক এক রকমভাবে ধরা দেয়। সে প্রকৃতিকে কাছ থেকে দেখার সৌভাগ্য, সেই মন সবার থাকে না। আমার লাইফে যারা আছেন যুক্ত হয়ে যান এবং দেখতে থাকুন আমাদের প্রাকৃতিক
এবং সকালের শুভেচ্ছা। আমরা সূর্যোদয় দেখব।
শিক্ষার্থী আপনাদের সাথে কথা হবে বলতে পারি, এটা সবারই হচ্ছে,
নেটওয়ার্কের সমস্যাজনিত কারণে রিকানেক্টিং হচ্ছে,
নেটটা খুবই দুর্বল।
যার ফলে আমি আসলে আপনাদের সাথে কানেক্ট হতে, যখনই আপনারা অনেকজন বেশি জন জয়েন করছেন, মতামত প্রকাশ করবেন, সেই মুহূর্তে আমার লাইভের সমস্যা হচ্ছে, যার কারণে আপনারা মতামত দিতে পারছেন না। আমি আন্তরিকভাবে দুঃখিত। এখান থেকে নৌকা যে যাচ্ছে নদীতে, তো বোঝা যাচ্ছে না, তবে আমরা নদীর কাছাকাছি চলে এসেছি।
যারা আছেন একটু হাই জানিয়ে যান। শুভ সকাল,
সবাইকে শুভ সকাল, আসসালামু আলাইকুম। আমার সাথে আছেন কন্টেন্ট ক্রিয়েটর রায়হান সরকার, উনিও লাইভে এসেছেন। মূলত আমরা দুজন হাঁটতে আসি, আমাদের এখানে দেখা হয়।
শুভ সকাল, শুভ সকাল। যারা আছেন আমার সাথে একটু কমেন্টে জানিয়ে যান এবং
যাবো আর মিনিট মিনিট দুয়েক হাঁটলে
কোথা থেকে আছেন মন্তব্য করে করে যান।
এখানে অনেকেই সুন্দর করছেন। কি বানাবো?
প্রকৃতি, দৃশ্য, পাখি, মেঘ, অপূর্ব সৃষ্টি, অপূর্ব।
এই যে এখানে আরেকজন ভাই আছেন, উনিও লাইভে আছেন, উনিও লাইভ করছেন।
আমরা প্রায় নদীর কাছাকাছি এসে গেছি। তো যারা যারা এই নদীর নামটি জানতে চান কমেন্টে জানিয়ে যান, আর যারা যারা দেখেছেন এই দৃশ্য তারাও জানাতে পারেন।
ও শুভা অফিসিয়াল, উনি কমেন্ট করেছেন, হাই দিয়েছেন। আবার বাংলাদেশের বাড়ি। ও আচ্ছা, কেমন আছেন আপনি?
সবাইকে সকালে শুভেচ্ছা জানাচ্ছি।
যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ, আপনাকে সকালের শুভেচ্ছা।
আমি সরকার রায়হান আপনাদের সাথে আছি লাইভে। দেখাচ্ছি সকালের প্রকৃতি, হবে সকালের আড্ডা, সকালের শুভেচ্ছা।
আপনার বাংলাদেশে কোথায় বাড়ি প্লিজ জানাবেন।
নদী এবং প্রকৃতির কাছাকাছি আমরা রয়েছি।
আমি আসলে সকালে হাঁটতে এসেছি, ভাবলাম যে আপনাদের সকালবেলা সূর্যোদয় হবে, মেঘের কারণে ঢেকে আছে।
সকালের প্রাতঃভ্রমণে যে সৌন্দর্য,
আপনি কোথা থেকে বলছেন? শুভা অফিসিয়াল বলবেন।
অনেকে আছেন আমার সাথে, যারা যেখান থেকে আছেন একটু কমেন্টে জানান, আমি একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখাই আজকের সকালের মনোরম শুভেচ্ছা।
কেমন আছেন আপনি? আপনি বলেছেন Deen All Islam.
দেখুন সকালটা কত সুন্দর, কিন্তু এই সকাল কারো কারোর জন্য বিপন্ন, কারো কারোর জন্য বিষাদ হয়ে যায় নানা কারণে।
আসলে আমরা সকালে হাঁটতে
তবে আমরা চাই সবার সকালটা সুন্দর মনোরমভাবে সৃষ্টি হোক, সকলের দিনটা ভালো যাক, সুন্দর হোক।
আপনি ইন্ডিয়া থেকে বলছেন, আপনাকে welcome আমার সাথে যুক্ত হওয়ার জন্য। এখন আমরা একদমই নদীর কাছাকাছি পৌঁছে গেছি। আপনারা সবাই কেমন আছেন আমাকে জানাবেন। আর আপনারা কি আমাদের মতো সকালবেলা করে হাঁটেন কিনা সেটা জানাবেন। আমি প্রতিদিন সকালে হাঁটতে আসি। অনেকেই যুক্ত হয়েছেন, প্লিজ লাইক করবেন, লাইক করে দেবেন।
আমার লাইভে অনেকে যুক্ত আছেন, যুক্ত হয়েছেন, সবাই শুভেচ্ছা জানিয়ে যাবেন,
আপনারা লাইক করলে আমার ভালো লাগে, একটু ভালো লাগে কাজ করা, যে আপনারা লাইক করেছেন, আমাকে পছন্দ করছেন।
লাইক কমেন্ট করে যান। যারা আছেন কোথা থেকে আছেন একটু হাই জানিয়ে যাবেন।
ওয়েস্ট বাংলা, ও আপনাকে ধন্যবাদ।
সকালের শুভেচ্ছা।
আপনি কেমন আছেন? আপনি কি শুভা যিনি ব্রাদার, আপনি কেমন আছেন জানাবেন। আপনার আমাদের সাথে সকালবেলা লাইভে কেমন লাগছে? এই যে
বাংলাদেশ থেকে দেখার সুযোগ হচ্ছে যাদের, যারা বাংলাদেশের বাইরে থেকে আছেন তারা বাংলাদেশের এই প্রকৃতি, প্রাণ প্রকৃতি দেখিতে পারেন এবং সময় সুযোগ হলে চলে আসবেন।
আমরা নদীর কাছে চলে এসেছি, নদীর কাছে চলে এসেছি। এই আমি ঠিক আছে, আপনি ঘুমাতে যান, কমেন্ট করেছেন তার জন্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক করে যাবেন, একটা লাইক করে যাবেন, আমার আরো ভালো লাগবে।
আমরা দেখেন এখানকার বায়ো প্লান্টগুলো
আপনার সাথে কথা হয়ে কথা বলে আপনি কমেন্ট করে আমার খুব ভালো লেগেছে। দেখুন আমাদের
বিদ্যুৎ উৎপাদনের জন্য টু মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয় এখান থেকে।
নদী,
রাস্তা এখানে বিকালটায় আসলে মানুষজন ভিড় করে তাদের অবকাশের জন্য, বিনোদনের জন্য আসে। যে জন্য যে এগুলো টি স্টল আছে, চা খাওয়ার ব্যবস্থা আছে, আছে বিনোদনেরও ব্যবস্থা। আমরা বিনোদনের ব্যবস্থা বলতে যারা নাগরদোলাকে চেনেন, বাংলার গ্রাম বাচ্চারাও ওঠে, অনেকে শখ করে বড়রাও ওঠে।
করতে আসেন, এক্সারসাইজ করতে আসেন,
এই যে সে নাগরদোলা, এই যে সে নৌকা,
নাগরদোলা আছে।
আমরা প্রায় কাছাকাছি কিছু নৌকা দেখতে পারতেছি।
আপনার নাম শুভ।
দেখুন দেখুন,
আপনি যদি দেখেন
ও ওয়াও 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 ওয়াও, যারা সকালের দৃশ্য দেখাচ্ছে দেখতে চান, কে কোথা থেকে আছেন একটু প্লিজ জানিয়ে যান।
এইখানে শুরু হয়ে গেল, আমরা চলে এসেছি
সকালের শুভেচ্ছা।
একদম আমরা মাঝামাঝি চলে এসেছি। সূর্যোদয় দেখুন, আপনাদেরকে আপনাদেরকে দেখানোর জন্য এসেছি।
কে কোথা থেকে আমাকে শুনছেন প্লিজ হাই জানিয়ে যান, আর দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জানাবেন,
একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন।
লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমাদের নিয়মিত ভিডিও আপডেট, কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও মন্তব্যের ঘরে জানাতে পারেন।
আপনি
আমরা আছি আপনাদের সাথে।
আপনারা সবাই কেমন আছেন? আমাদের সাথে সূর্যোদয় দেখতে কেমন লাগছে? আজকে পুরো সূর্যোদয় আপনাদেরকে দেখিয়েছি আমি।
অনেকেই আছেন আমার সাথে লাইভে যুক্ত আছেন, আমি দেখতে পাচ্ছি, কিন্তু কেউ কমেন্ট মন্তব্য এখনো করেন নাই। প্লিজ কমেন্ট মন্তব্য করে আমাকে জানান কে কোথা থেকে দেখছেন আমার লাইভটি, একটু কমেন্ট করে জানান আমরা, এবং কি বিষয় নিয়ে কথা বলতে চান, আলোচনা করতে চান জানান। আপনাদের সকালের একটা শুভেচ্ছা জানাচ্ছি, সকালের শুভেচ্ছা ও অভিনন্দন আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
সূর্যটা দেখেন কিভাবে উঠছে, মেঘ ভেঙে মেঘের ভিতর থেকে বের হয়ে আসতেছে। এই সূর্য যে তাপ, বাংলাদেশে এখন সবচাইতে গরম মাস চলতেছে, অর্থাৎ <coughs> যেটাকে আমরা গ্রীষ্মকাল বলি বইয়ের ভাষায়, এবং গ্রীষ্মের যে খর উত্তাপ, সে উত্তাপটা আমরা খুব পাই। সেই উত্তাপের সূর্য যে তাপটা খুবই মানুষের জীবনযাত্রা অনেক সময় কষ্টকর হয়ে যায় এক্ষেত্রে। কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন প্লিজ হাই জানিয়ে যান। আমরা সকালের সূর্যোদয় দেখানোর জন্যই আপনাদের এই লাইভে রয়েছি। আমি যে দৃশ্যটা দেখাচ্ছি দেখুন, এবং মানুষ এখানে সকালে যে <coughs> প্রাতঃভ্রমণ বলে, দয়া করে যারা এখনো লাইক কমেন্ট করেন নাই, লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকুন। সাথে ঝটপট কমেন্ট মন্তব্য করে যান কে কোথা থেকে আছেন, দেখ ঝটপট কমেন্ট মন্তব্য করে যান কে কোথা থেকে আছেন দেখছেন, এবং আপনারাও কি আমাদের মতো সকালে উঠেছেন? সকালের স্বাস্থ্যকর জীবনের জন্য আমাদের আসলে হাঁটতে হাঁটতে লাইভ করেছি, যদিও আসলে আমরা অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কন্টেন্ট ক্রিয়েটর যেহেতু করতে চাচ্ছি, যে সেজন্য এঙ্গেজ করার জন্য আপনাদেরকে এই সকালটা উপভোগ করানোর জন্যই আপনাদের সাথে আমি আছি। তো আমি যে কথাগুলো বলছিলাম যে সকালে আমাদের কেন উঠতে হবে, তো আমরা কেন এখন এই সময়ে উঠতে পারতেছি না? আমরা যে বাংলাদেশের বাংলাদেশের এনভায়রনমেন্টে একটা সময় ছিল যে সবাই খুব ভোরে উঠতো। গ্রামের দিকে এখনো যারা কৃষিকাজের সাথে যুক্ত তারা কিন্তু ভোরেই উঠে তাদের কাজকর্মে চলে যায়। কিন্তু আমরা যারা শহরে থাকি বা ছুটির দিনটা কেউ দশটা এগারোটা বারোটা পর্যন্ত ঘুমাই, হুম তো ব্যাপার হলো যে এবং অনিয়ন্ত্রিত জীবনযাপন হয়ে যায়। দেখা গেল ফোন ফোন ডিভাইস নানা কিছু নিয়ে আমরা আর ভোরে উঠতে পারি না, দশটার মধ্যে ঘুমাইতে পারি না। যে কারণে যে আমাদের যে প্রবাদগুলো থাকে, আমরা তো ছোটোবেলা থেকে বই পুস্তকে পড়েছি, early to bed early to rise makes a man healthy and wise. হ্যাঁ, তো হেলদি অ্যান্ড ওয়াইজ হতে হলে অবশ্যই আপনাকে সকালে উঠতে হবে। সকাল সকাল আপনাদের যে কাজে যে যুক্ত হতে চান হতে হবে। একটু যদি শারীরিক ব্যায়াম, দৌড় যে কোনো কিছু করতে হবে, সকালের যে রিফ্রেশমেন্ট সেটা গ্রহণ করতে হবে। তো আমি আপনাদেরকে এই পর্যায়ে দেখুন কিছু বাচ্চা আমার পিছন দিয়ে সাইকেল যাচ্ছে। এই দৃশ্যগুলো উপভোগ করার যে মানসিকতা, আমি একটু আমার ফ্রন্ট ক্যামেরা চালু করি দেখাই। দেখুন কি মার্ভেলাস দৃশ্য, নৌকা, সূর্য, মানে সবকিছু মিলে অসাধারণ। কাদের কাদের ভালো লাগছে এই লাইভটি এবং কারা কারা এই দৃশ্যগুলো উপভোগ করছেন প্লিজ কাইন্ডলি একটু কমেন্টে জানান। আর যদি আমার চ্যানেল না করে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন।
ভালোই লাগলো, বাসায় আসি।
তো যারা যারা আছেন এই দৃশ্য দেখছেন প্লিজ দয়া করে কমেন্ট মন্তব্য করে যাবেন। বন্ধুরা দেখুন একটা নৌকা ছুটে চলছে, অনেকে আমার লাইভে আছে। লাইভটি কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট মন্তব্য করে জানিয়ে যান। আমরা নদীটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদের। দেখেন এটাকে যমুনা নদী বলা হয়। সকালের দৃশ্য, আমরা যে কথাটি বলছিলাম যে সকালে কেন উঠবো, কেন আমাদের ওঠা উচিত এবং সুস্থ হতে থাক সুস্থ থাকতে চাইলে কেন সকালে উঠতে হবে, এই কথাগুলো নিয়ে আলাপ হচ্ছিল। এবং আপনাদের যদি এ ব্যাপারে কোনো মতামত থাকে, আলোচনা থাকে, আমাদের মন্তব্য করে জানা যেতে পারেন এবং কোনো বিষয়ে পরামর্শ, উপদেশ বা জানতে চাওয়ার থাকলে মন্তব্য করে জানাতে পারেন। সেই সাথে যদি আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশাপাশি আপনারা কী কী কন্টেন্ট দেখতে চান সেটাও আমার মন্তব্যের ঘরে জানাতে পারেন এবং এই সকালের দৃশ্য আপনাদের কেমন লাগছে ভিডিওতে দেখতে সেটা জানান। আবার কেউ যদি সরাসরি এই দৃশ্য উপভোগ করতে চান তাহলে চলে আসুন বাংলাদেশের বাইরে থেকে যারা তারা বাংলাদেশে আসতে হবে। Come to our lovely and country, and Bangladesh obviously is a beautiful country, and his beauty is uh, her beauty is his her his river. Rivers mean uh, you know Bangladesh is uh, uh, river land, and uh, there have uh, al almost seven hundred rivers in Bangladesh, and the four river, large river uh, like uh, Jamuna, Brahmaputra, uh, not only the uh, economical importance but also as well as the uh, environmental uh, importance is very much.
প্লিজ ঠিক কোথা থেকে আমার লাইভটি দেখছেন একটু জানিয়ে যান। যারা আমার লাইভে যুক্ত হচ্ছেন তারাও জানান সকালের দৃশ্যটা কেমন লাগছে। অনেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, যারা যুক্ত হয়েছেন, যারা আমার লাইভটি দেখছেন দয়া করে কমেন্ট এবং সকালের শুভেচ্ছা জানিয়ে যাবেন, এবং আমিও জানাই আপনাদের সকালের শুভেচ্ছা। এবং যারা এই সকালটি মনোমুগ্ধকর সকাল উপভোগ করছেন তারাও জানিয়ে যেতে পারেন কমেন্ট এবং মন্তব্য, কোনো কিছু জানার থাকলে জানাতে পারেন। এবং আমি দেখাচ্ছি নদী পাড়ের সূর্যোদয় এবং এই প্রত্যুষের যে আবহাওয়া, যে সৌন্দর্য, সেটাকে একটু তুলে ধরার চেষ্টা করতেছে। এবং আমি যেটা বলতে চাই যে বাংলাদেশে অলরেডি গ্রীষ্মকাল চলতেছে এবং প্রচুর গরম তাপমাত্রা রয়েছে, কিন্তু সকালটা একটু শান্ত থাকে, প্রশান্তিময় থাকে, একটু ঠান্ডা, হালকা ঠান্ডা অনুভব হয়। এবং আজকে ফ্রাইডে, বাংলাদেশে একটা সাপ্তাহিক হলিডে। তো এই হলিডেতে মানুষ একটু বেশি তারা ওয়াকিংয়ে বের হয়, হাঁটাহাঁটি করতে বের হয়। এবং আমরা এই এই সিরাজগঞ্জ, আমি যেখানে আছি সেটা হলো সিরাজগঞ্জ শহর, এটা হলো শহর রক্ষা বাঁধ বলে, এটাকে চায়না বাঁধ বলে। এবং এর পাশ দিয়ে যমুনা নদী, Sirajganj stand on Jamuna river, that's why this this river bank is very important. It's called the China Badh. Please comments on my YouTube live. কে কোথা থেকে দেখছেন একটু জানিয়ে যাবেন। সবাইকে সকালে শুভেচ্ছা জানাচ্ছি এবং এই সকালটি কেমন লাগছে আপনাদের জানিয়ে যেতে পারেন। তো আমরা কোনো গবেষণাতেই প্রমাণিত হয়েছে, প্রাকৃতিকভাবে তো মানুষ বয়স বাড়তেই থাকে, কিন্তু বয়সটাকে প্রাকৃতিকভাবে তো মানুষ বয়স বাড়তেই থাকে, কিন্তু বয়সটাকে কমানো যায় যদি আপনি এইভাবে এক্সারসাইজ, নিয়মিত খাওয়া দাওয়া, বিভিন্ন কিছু করেন। কমানো যায় যদি আপনি এইভাবে এক্সারসাইজ, নিয়মিত খাওয়া দাওয়া, বিভিন্ন কিছু করেন। যদিও বাংলাদেশের perspective person they are doing the physically, that's why যে তাদের যে জীবিকা অর্জনের জন্য, তো তাদের বলছিলাম যে যে তাদের জীবন মানের সাথে যে তাদের জীবন মানের সাথে অনেক সময় সকালের সৌন্দর্যটা কি সবাই উপভোগ করে।
যুক্ত হয়েছেন অনেকেই, আপনারা কমেন্ট করবেন।
তো যে কথাগুলো বলছিলাম আমরা যে এক নাম, এবং আমাদের দেশের জন বা বেশিরভাগ মানুষই এখানে তাদের জীবন।